দেশিতে নিতে হবে একবারে,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা।
হ্যাঁ একবারে দেশিতে নিতে হবে।
আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিপুর বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি যে গত বারো তারিখের লটটি ছিল সেটি কোথায় যাচ্ছে আমরা সে তথ্যটা দেব। সাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, এই লটটা বারো তারিখে দেওয়া ছিল ভাই।
হ্যাঁ
ভাই তেরো তারিখে নেয় টাকা অবশ্য অলরেডি আমার অ্যাকাউন্টে ঢুকে দিছিল, কিন্তু ভাইয়ের একটু প্রবলেম ছিল, ওই জন্য কয়েকদিন একটু দেরি হলো ভাই, ওনার জন্য রাখিয়ে দিছিলাম।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওনার পরে তো আরো দুই তিনটা লট বিক্রি করলাম অবশ্য, ভাই আসছে অবশ্য, মানে একটু অর্থনৈতিক একদিন প্রবলেম ছিল এই জন্য।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
কুমিল্লা সদ্যগ্রাম থেকে।
শাহবুর ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ওই যে ইউটিউবের মধ্যে পাইছি আপনার।
আচ্ছা ইউটিউবে পাইছেন।
জি
আচ্ছা কেমন কথা কাজে মিল পাইছেন আপনি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা কি জন্য এগুলো কিনতেছেন?
এগুলো আমরা নিয়েও বিক্রি করবো এই।
আচ্ছা বিক্রির উদ্দেশ্যে আর কি, ব্যবসার উদ্দেশ্যে।
জি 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 জি।
যাই হোক, তো ইউটিউবে তো অনেক প্যাকেজ আছে, অনেক গরু আছে, অনেক কালেকশন। আচ্ছা কেন আপনি শাহবুর ভাইয়ের গরুগুলো কালেকশন করলেন আপনি?
আসলে যার যাকে পছন্দ, যে যাকে বিশ্বাস করে, উনি আমাদের এলাকার আরো লোকের গরু দিচ্ছে, ওনার থেকে আমি জানছি ওনার অবস্থান, এগুলো আমরা বিস্তারিত জানি না।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সরজমিন করছেন আর কি সবকিছু।
এরপরে ওনার সাথে জি জি জি
আচ্ছা আচ্ছা যাই হোক, তো আপনি কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি।
আচ্ছা আপনি কখন আসছেন এখানে?
আমি আসছি সকালে, সকাল নটা এখানে বিক্রি না।
সকালে। আচ্ছা আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট তো? আচ্ছা বাংলাদেশের বা ওয়ার্ল্ডের লোক যে কেউ সাবুর ভাইয়ের কাছ থেকে গরু কালেকশন নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কথা কাজ
আবার ওই বাড়ি থেকে আমি দুইটা নিছি, ওই ওই বাড়ি থেকে দুইটা নিছি।
কোন ভাই? মাজারুল ভাই। মাজারুল ভাইয়ের কাছ থেকে দুটি কালেকশন।
হ্যাঁ দুইটা আছে, এর থেকে দশটা, এর থেকে দুইটা কালেকশন নিছি ওনার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, তো মাজারুল ভাই লোক হিসেবে কেমন?
ও আলহামদুলিল্লাহ ভালো, উনিও ইউটিউবের মধ্যে পাইছে। কি জানি আপনি করছেন কিনা কে করছে ওইটা সেটা জানি না, ওই বাজারটা।
আচ্ছা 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 যাই হোক, আচ্ছা যাই হোক যাই হোক, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু দোয়া করে দেন শাহবুর ভাই এবং মাজারুল ভাইয়ের জন্য।
ওরা আম করে প্রথমে দোয়া করবো, কারণ ওরা বিক্রি করছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ভাই, আপনি স্বাবলম্বী হন, এটাই দোয়া করি
আলহামদুলিল্লাহ। ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ ভাই।
তাহলে শাহবুর ভাই এই গাড়িতে যাচ্ছে নাকি?
জি ভাই, জি এই গাড়িতে যাবে ভাই। হ্যাঁ
আচ্ছা এই গাড়িতে যাবে। আচ্ছা গরুগুলো একটু দেখান তো, নাভিটা দেখান তো একটু সুন্দরভাবে।
ও ভাই দেখেন দেখেন, আগেও দেখাইছি এখনো দেখান, একটু জেড সব ঠিক আছে ভাই।
সব অল ক্লিয়ার, lucky man.
হুম ভাই তো লাকি ম্যান। হুম এই গরু কাস্টমার ছিল অনেক ভাই।
কাস্টমার ছিল অনেক, কিন্তু ভাই
হুম ভাই তো ওই আমাকে তো আগেই বায়না করে ফেলছে, অলরেডি টাকা ব্যাংকে ঢুকে দিছিল ভাই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কিন্তু।
আর মেন বিষয় হলো কি, ওখানে চোদ্দ গ্রামে আরো অনেক প্যাকেজ দিছিলাম ভাই, ভাই তাদের কাছেও যাচাই বাছাই করছে ভাই, করার পর এখানে আসছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাদের কাছে যাচাই বাছাই করে আপনার কাছে আসছে।
হুম অবশ্যই ভাই, কারণ অত দূর থেকে আগে মানুষ এখন যাচাই বাছাই করেই আসছে ভাই উনি।
হ্যাঁ আচ্ছা, কত বাজেটে দিলেন আজকে?
ও ভাই এগুলা রেট ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন করে দিলেন।
জি ভাই।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
ও ভাই এগুলা সাত থেকে আট
সাত থেকে আট।
লাখ টাকার পরে সাগর ভাই লাখ টাকার পরে।
আচ্ছা, দেখি মাথাগুলা দেখি, সুন্দর কালেকশন,
বলি।
সমস্যা নেই, সমস্যা নেই, আমি যা বলতে পারি।
না না এটা তো আপনাকে ইউজ করবো, আপনি দেখে খাবেন কম করে নিয়ে মানুষ দেখবে।
না না সমস্যা নেই,
জি জি জি, বেশি দাম করলে আপনার ভেজাল।
আমি ছাপ্পান্ন করে নেব।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য।
খুব সুন্দর গরুগুলা কালেকশন আহ করছেন বড় ভাই, কুমিল্লা থেকে আসছে আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই এগুলা দিছি হলো ছাপ্পান্ন করে ভাই। হ্যাঁ ভাই, ভাই জিজ্ঞেস করেন শুনুন।
ছাপ্পান্ন করে। কি ভাই ঠিক আছে তো ভাই?
জি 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 ছাপ্পান্ন করে নিচ্ছি
ঠিক আছে, ছাপ্পান্ন করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে বাংলাদেশের যে কেউ কিনতে পারবে সাবুর ভাইয়ের কাছে না?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে নাম্বার ওয়ান,
ও ভাই গাড়িটা
জি ভাই, ওয়ান ওয়ান।
ওয়ান ওয়ান দে, উঠান উঠান, Number one.
আচ্ছা তাহলে বেরো, তাহলে বেরো। হ্যাঁ
কথা বুঝলি তো?
না না
ওই
দুই নম্বর।
সব ভিডিওতে পান।
হ্যাঁ হ্যাঁ আমি
আচ্ছা যা তো
ওই কিরে, ওই কিরে, মধু,
মধু ভাই, মধু।
ভিডিও করবো।
রসমালাই, রসমালাই, কারণ কারণ
ওই কি রে, ওই কি রে,
এটা কি তিন নাম্বার নাকি?
মধু মধু।
এই চাই কি রে? ওই কিরে কিরে, মধু মধু, কারণ রসমালাই রসমালাই।
তিন নম্বর।
এই যে চলে গেল, চলে গেল।
চার নম্বরে
জাহাঙ্গীর ভাই খুব পছন্দ মনে হয় এগুলো। চার নম্বর। এবার এটা চার নম্বর শখ ভাই।
ডাইলে খবর একটা। ওই কি রে, ওই কি রে, মধু মধু পড়ে গেল।
এই যে চলে যাচ্ছে সাবুর ভাইয়ের রসমালাই,
চার নম্বর।
ওই কি রে, ওই কি রে, মধু মধু।
মধু মধু।
হ্যাঁ ছয় টাকা করে দেন ভাই।
ছয়টা না দিলে লুজ থাকলে পড়ে যায়।
না না ছয় টাকা করে দেন।
কি রে, ওই কি রে, মধু মধু।
মধু মধু, রসমালাই রসমালাই যাচ্ছে।
আরে হরে কৃষ্ণ।
পাঁচ নাম্বার,
ওই কি রে, ওই কি রে, মধু মধু।
এই ছয় নাকি?
ছয় নাম্বার।
ছয় নম্বর।
ওই কি রে,
যা
ছয় নম্বর, ছয়।
আরে দেখা পালা খেলা দেখা রে,
ছয় নাম্বার,
কালারের রাজা ভাই।
কালারের রাজা,
ভাই তো লাকি ম্যান,
সব মধু, সব মধু।
খুলি না।
ভাই তো লাকি ম্যান।
মধুলে বান্ধা হবে তখন।
কুমিল্লার ওই লোকটার ডায়লগ কি?
সাত, সাত, সাত নাম্বার,
না দেখা দেখা। আবার তো বহুত দূরে
নাই ভাই,
সাত নাম্বার।
ও ভাই, এগুলা গরু সব শিক্ষিত।
সব শিক্ষিত।
I right গরু উড়ে গিয়ে ইনশাআল্লাহ চলে ওরা
প্রশিক্ষণ দেওয়া এলা আদর্শ করা বদলে হচ্ছে
হুম ছাড়াই
মানে আদেশ দিলে উঠতে
হ্যাঁ,
দিচ্ছি।
রাস্তা জাম কি ও ঘুমি নেই
আচ্ছা এখন তাহলে মিশল দিছ।
মোটা করে সাজা লাগলা, সব কটা মোটা দেখে আট না পড়ে গেল।
ভালো ভালো ঠিক আছে। এই হরে কৃষ্ণ
এই যা আট নাম্বার। এই যে
একবারে মুন্ডি।
মধু মধু মধু
মধু, মধু ডেঞ্জারাস যাচ্ছে।
ভাই
বকনা বাচ্চা ভালো, বকনা বাচ্চা ভালো।
বগনা মনোরে ভাই।
এই যে নয় নাম্বার, বকনা, বকনা,
ওই কিরে ওই কিরে মধু রে মধু রে মধু
লাল, লাল, টসটসা, টসটসা লাল।
ওর দাম আমার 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 ধারণা ওর দাম হয় এক লাখ সত্তর থেকে আশি হাজার।
যত রোদ থাকে অত কালার।
ওই কিরে মধু
দুধের কারণে
নেক্সট,
হাত কথা কে
এই যে সর্বশেষ আকর্ষণ
দশ নম্বর
আমাদের প্রাইস মার্কেট চলে গেল।
দশ নাম্বার।
প্রাইস মার্কেট শেষ, প্রাইস মার্কেট চলে গেল।
এটা গিয়ে শেরওয়ানি পাঞ্জাবি
ওখানে আগে কন্ট্রোল করো বন্ধ। আর একটা ষাঁড় দড়ি পড়েছিলেন,
বাদ শেরওয়ানি পাঁচটা প্যান্ট নিয়ে হেরে উঠে কথা
তারে আর একটা ষাঁড় দড়ি
এই যে আমরা দেখছিলাম।
ওই আছে
আছে দেখো আর না তোমার পিছনে
করছিলেন
পিছনে পিছনে।
তাহলে সাবুর ভাই কুমিল্লার উদ্দেশ্যে করছি, কুমিল্লার উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কুমিল্লার উদ্দেশ্যে।
আচ্ছা,
এই যে এই যে
ভাই আছে।
তাহলে গোটা বাংলাদেশে যাচ্ছে, আজকে যাচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে না?
হ্যাঁ ভাই, আজকে কুমিল্লা চোদ্দ গ্রাম ভাই।
চোদ্দ গ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ, হুম, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে,
আমার নাম্বার আছে ভাই,
দড়ি লাগাও।
আচ্ছা বলেন, নেবো নাম্বারটা বলুন।
zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ওকে,
এটা এই পাক দাটা তো।
হ্যাঁ,
আমার কাগজ, চেয়ারম্যানের কাগজ, আর এই যে আমার খামারের ট্রেড লাইসেন্স।
Trade licence.
জি ভাই জি,
আচ্ছা, সব কিছু বুঝিয়ে পাইছেন,
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ আমি টাকাও পেট পেয়েছি ভাই।
টাকায় পেড পেয়েছেন।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেন দেন।
খালি গাড়ি ভাড়া কিছু বাকি আছে, বাসায় যাই দিব আর।
আচ্ছা দেন দেন, ভাইকে দিয়ে দেন।
এই যে ভাই দিলাম, গাড়ির নাম্বারটা নেন।
এই যে, এই যে ঢাকা মেট্রো দন্তান্ন বারো সাতচল্লিশ শূন্য তিন।
ড্রাইভার আসেন, ব্যাগ আসেন, ড্রাইভারের পরিচয় নেন,
কি নাম আপনার নাম ভাই?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাসা নবাবগঞ্জ থানা, গ্রাম কালিয়া, কালিয়া,
হ্যাঁ, বাসা নবাবপুর গ্রাম, হ্যাঁ কালিয়া।
মোবাইল নাম্বার নেন।
মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven four zero three one four two seven eight, এই নম্বরে যোগাযোগ করলে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে।
এই মিস্টার আসেন আসেন আসেন, এই বাইরে তো আমার কঠিন প্রয়োজন।
এই যে ভাই, ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আসি বলে ভাই,
আচ্ছা, তো আপনার কাছে সাবুর ভাই লোক হিসেবে কেমন মনে হলো উনি?
আসেন আপনি এখানে আসেন।
অনেক ভালো, অনেক ভালো,
আপনাদের ভালো ভালোভাবে সেবা দিতে পারছে?
হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আমার ভাবি ভালো, আমার ভাই ভালো। কম কার কাছে কি আসে, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ার্ল্ডের লোক যে কেউ আসতে পারবে সাবুর ভাইয়ের কাছে? ঠিক আছে, একটু দোয়া করে দেন আপনি।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।